স্বামী বিবেকানন্দ বলেছিলেন, যাবৎ বাঁচি তাবৎ শিখি। অর্থাৎ যতদিন আমরা বাঁচব ততদিনই আমরা কিন্তু শিখতে থাকব। যে মানুষ মনে করে যে আমার আর শেখার কিছু নেই, তাহলে বুঝতে হবে সে মানুষ মরতে চলেছে। যতদিন আমরা বেঁচে থাকব ততদিন আমরা কারো না কারো কাছ থেকে কিছু না কিছু শিখতে থাকব। তাই শেখার কোনো বয়স হয় না, শেখার কোনো সময় হয় না। হ্যালো বন্ধুরা, আমি স্নিগ্ধা চলে এসেছি আপনাদের কাছে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি থাকি কামারপুকুরে, আর এই যে ভিডিওটা আমি দিচ্ছি সেটা হচ্ছে জয়রামবাটির ভিডিও। তো কামারপুকুর আর জয়রামবাটি পাশাপাশি গ্রাম। অনেকেই জানেন কামারপুকুর হচ্ছে শ্রী শ্রী রামকৃষ্ণদেবের জন্মস্থান, আর জয়রামবাটি হচ্ছে শ্রী শ্রী মায়ের মানে সারদামণির বাড়ি। তো এইখানেই জয়রামবাটির একটা স্টপেজ আগে এই মন্দিরটি অবস্থিত, রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন। মন্দিরটা দেখুন খুবই সুন্দর মন্দির, পরিবেশটাও পুরো শান্ত। তো এই মন্দিরের বিশেষত্ব হলো নরনারায়ণ পূজা হয়, মানে প্রতিদিন একটা করে শিশুকে এই মন্দিরে নারায়ণ রূপে পুজো করা হয়। তো এখন প্রতিদিন পুজো হয় কি না আমি বলতে পারছি না, কিন্তু এটা শিশুদেরকে পুজো করা হয়। এটা হচ্ছে মন্দিরের ভেতরটা অনেকটাই বড়। যখন পুজো হয় তখন এখানে সবাই এসে বসে থাকে। আর মন্দিরের ভেতরে এই যে এখানে স্বামী বিবেকানন্দের মূর্তি আছে, আছে শ্রী শ্রী রামকৃষ্ণদেবের মূর্তি আছে, সারদা দেবীর মূর্তি। আর বিবেকানন্দের পায়ের তলায় দেখুন একটা ছোট্ট সিংহাসন আছে। এই নিচেতে ঠাকুরমশাই বসে মানে মহারাজ বসে পুজো করেন। আর স্বামী বিবেকানন্দের পায়ের তলায় একটা দেখুন ছোট্ট সিংহাসন আছে। তো এই সিংহাসনেই ছোট বাচ্চাদের বসিয়ে রাখা হয়। যেমন কুমারী পুজো হয় সেরকমই একটা পুজো। এটা শুধুমাত্র বালকদের হয়, ছেলেদের, ছোট বাচ্চা ছেলেদের। ছোট বাচ্চা ছেলেরা তো নারায়ণ, তো সেই ছোট বাচ্চা ছেলেদেরকে প্রতিদিন একটা করে নারায়ণ রূপে এই মন্দিরে পুজো করা হয়।
এই মন্দির চত্বরটা খুবই সুন্দর আর অনেকটাই বড়। এখানে অনেক দুস্থ পরিবারের ছেলেরাও থাকে, মানে হোস্টেল করা আছে, থাকে। যেমন মিশন হোস্টেল হয়, সেরকম এখানে দুস্থ পরিবারের ছেলেরা থাকে। তো স্বামী বিবেকানন্দ বলেছিলেন, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর।